হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে আমি আগে তোমাদেরকে আমার মাকে দেখিয়ে নিই। আমার মার শরীরটা ভালো ছিল না, তোমাদের বলেছিলাম না? এখন ইয়ে আছে, বসে খেয়ে দে এখন বসলো। মা কেমন আছো তুমি? ভালো আছে, ঠিক আছে, শুনেছো তো? মা আগে থেকে ভালো আছে, ঠিক আছে। চলো এবার আসল কাজে যাই। হ্যালো ফ্রেন্ডস, আজকে গণেশ চতুর্থী, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমি শুরুতেই তোমাদেরকে আমার মাকে দেখালাম। তোমাদের জানিয়েছিলাম আমার মা খুব অসুস্থ ছিলেন, আইসিইউতে ছিলেন। আজকে তোমাদের মাকে দেখালাম, মানে সবে মার খাওয়া হয়েছে, খেয়ে উঠে মা বসেছেন, ওষুধ টষুধ খেয়ে মা বসেছেন। হ্যাঁ দেখো একটা জিনিস দেখাবো, চলো তোমাদেরকে। সেদিনকে বলছিলাম না এই গাছটাতে কোনো ফল টল হচ্ছে না, ভাবছি তুলে ফেলবো, তা না হলে চাল কুমড়ো গাছটা নষ্ট হয়ে যাবে। এ দেখো, এ দেখো, এই গাছটা মা লাগিয়েছিলেন। গাছটাতে দেখো কি সুন্দর একটা করলা হয়েছে। কালকের এতদিন তো ব্যস্ত ছিলাম, তোমাদের দেখানোর সুযোগ পাইনি, সেরকম ভিডিও করতে পারিনি। হঠাৎ দেখি কালকে মাথার মধ্যে কি লাগলো, তখন দেখছি এইটা লাগলো, তখন কী করলাম ডালটাকে তুলে দিলাম। ঠিক আছে ফ্রেন্ডস, আর একখানা জিনিস দেখো, এই যে আমার নাজনা গাছ, আমার নাজনা গাছে দুটো ডালের মধ্যে একটা ডালে ফুল এসেছে, আর একটা ডাল এই যে এই পাশ দিয়ে আবার কারি পাতা গাছ, ও না কারি পাতা গাছ, হ্যাঁ আবার দেখো কোনখান দিয়ে কারি পাতা গাছ একখানে ঢুকে আছে, আসলে আমি বুঝতেই পারিনি। ঠিক আছে ফ্রেন্ডস, এ দেখো, এই যে গাছটা দেখো কত ছোট্ট, কি ছোট্ট একদম। দেখো ডালপালাগুলো দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে মনে খুব শান্তি পেলাম না তো, মাকে আজকে খুব ফ্রেশ লাগছে, মনে খুব শান্তি পেলাম। আসলে মা স্বামী এরা দুজন যদি অসুস্থ হয়, সবাই অসুস্থ হলেই মন খারাপ হয়, মা স্বামী হলে, নাহলে যাদের সাথে বেশিটা সময় কাটানো হয় তারা যদি অসুস্থ না, খুব খারাপ লাগে। দেখো আমাদের মেয়েদের এমন অবস্থা, আমরা বিয়ের পর স্বামীকেও ছাড়তে পারি না, মাকেও ছাড়তে পারি না, দু জায়গায় পুরো ব্যালেন্সটা রাখা খুব সমস্যা হয়ে যায়। এ দেখো এখানে যে সেদিনকে অ্যাসবেস্টারটা বাড়িয়েছিলাম না, বাড়িয়ে দিয়ে কী করছে গাছগুলো লাগিয়েছিলাম, আজকে কী করছে সমস্ত গাছ সরিয়ে দিয়েছি। এ দেখো চন্দ্রমল্লিকা গাছটা ভেতর রেখেছি, আর সাথে একটা কমলালেবু গাছ হচ্ছে। একটু আগে প্রবল বৃষ্টি হলো, দেখবে তার একটা নমুনা দেখাই। দেখো পুরো জলে ভেসে গেছে। আর এমনি আমাদের বাড়ির সামনে এটা যে নালা ইয়ে কলের লাইন করা হচ্ছে না, সেই জন্য আরও বেশি গর্তটা হয়েছে। আর এখানে প্রায় এক লরির মতন রাবিশ আমাদের এখানে ছিল, এরকম নিচে রাবিশ আছে, সেই রাবিশ দিয়েছিলাম। দেখো নিচে ভর্তি রাবিশ, দেখতে পাচ্ছ? এই রাবিশগুলো সব দিয়েছিলাম, মানে পুরো ফাঁকা করে দিয়েছি, তাও গাড়ি গেলেই সমস্ত রাবিশগুলো উঠে যাচ্ছে, কী করবো। আর এক দেখো বৃষ্টি যে হয়েছে, দেখো জলগুলো সমস্ত পাইপ দিয়ে সব বেয়ে বেয়ে পড়েছে।
চলো আরও কিছু দেখাই তোমাদের। আজকে শান্তি লাগছে তো, আজকে একটু শান্তি মতন ভিডিও করি। এই দেখো, এইটা দেখা, এইটার বিষয়ে পরে বলছি। এই দেখো গাছগুলো, এই দেখো আমার কাশফুল গাছটা কত বড় হয়েছে। এই কাশফুল গাছটা বড় হতে না একটা বছর সময় লাগে। দেখো নিচে কত পাতা অবশ্যই শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে যায়, এগুলো খাগ হয়ে গেছে। এগুলো সরস্বতী পুজোর সময় এই খাগ লাগে, কেটে দোয়াতে দিয়ে যাদের হাতে খড়ি হয় তাদের এগুলো লাগে। দেখো, এই দেখো আজকে জবা গাছটাকে লাগাবো ভাবলাম, কিন্তু আজকে আর সময় করে উঠতে পারলাম না। আর আমাদের কুল গাছটা কত বড় হয়ে গেছে। আশা করছি এবারে ফেব্রুয়ারি মাসে যদি সরস্বতী পুজো হয়, একটা দুটো হলেও যদি হয়, খুব আশা আছি। এই কদিন রোদ খুব বেশি হচ্ছে, ঠিক মতো জল দেওয়া হয়নি তো, দেখো মাথাগুলো না শুকিয়ে গেছে। যা কোনো অসুবিধা নেই, মাথাগুলো কেটে দিলে আবার হয়ে যাবে বলো। ঠিক আছে বন্ধু। এ দেখো আমার ওই যে ওই বাড়িতে মাদার গাছটা ছিল, পদ্মফুল গাছটা, এটা হলো সেই গাছেরই ডাল। কিন্তু এই গাছে দেখো কোনো হেরফের নেই, একদম বসবুড়ি হয়ে পড়ে আছে। এ নড়েও না চড়েও না, বাড়েও না কমেও না। আরে দেখো নীলকণ্ঠ ফুল গাছটা কেটে দিয়েছিলাম, সেগুলোর কি অবস্থা দেখো, কত সুন্দর ডাল মেলে ছড়িয়ে রয়েছে। আমার শিউলি ফুল গাছে এর মধ্যে ফুল ফুটবে, দেখবে দুর্গাপুজোর পরপরই হয়তো, দুর্গাপুজোর সময় না হলেও দুর্গাপুজোর পরপরই হয়তো ফুল ফুটবে। এটা এক বছরের গাছ, গত বছরই ফুল দিয়েছিল। এ দেখো জবা ফুল গাছে কি সুন্দর কড়ি হয়েছে। এটা পঞ্চমুখী জবা। আর এই জায়গাগুলো সমস্ত ডালগুলো সমস্ত সরিয়ে নিলাম। এখানে অ্যাডানিয়াম গাছগুলো ভেতরে ছিল, অ্যাডানিয়াম গাছগুলোকে এখানে নিয়ে এসে দিলাম। আজকে দিলাম, আবার আজকে বৃষ্টি হলো। অ্যাডানিয়াম গাছ বেশি বৃষ্টি নিতে পারে না, দেখি আর যদি বৃষ্টি হয় তাহলে গাছগুলোকে আবার ভেতরে ঢুকিয়ে দেবো। আর এখানে একটা জিনিস দেখো, এইগুলো সেই ক্যারেট। আমি মাকে স্নান করে খাওয়াতে পুজো করতে আমি যখন এসেছি তখন বাজে 12:30। আর দেখো এখন 3টে বেজে গেছে। এই দেখো এই গাছগুলো তো বেশি জল পেলে নষ্ট হয়ে যায়, ওই জন্য কী করেছিলাম, এগুলোর মধ্যে থার্মোকল লাগিয়ে দিয়েছিলাম। থার্মোকল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। থার্মোকল দিয়ে ঢাকা দিলে কী হবে, জলটা বেশি পড়বে না, থার্মোকলে সব অ্যাবজর্ব করে নেয়। ও তো সোলার তো, ওই জন্য। এখন আবার দিয়ে দেবো। আর কালকেও এখানে বীজ ছড়িয়েছে দেখো, ধনে, তারপরে মেথি আর মূলো। দেখো দেখো একটু একটু বেরিয়েছে, ঠিক আছে? দেখো কোনায় কোনায় দেখো, এই যে এই যে এই যে এগুলো সব বেরোচ্ছে, এগুলো সব চারা বেরোচ্ছে।
একটা লঙ্কা ছিল, লঙ্কাও দিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। আর এই দেখো মূলোর বীজগুলোকে এইখানে বেশ ভালো তোমরা বুঝতে পারবে ভালো করে। দেখো গোটা গোটা দিয়ে দিয়েছি, একটাতে দুটো তিনটে করে থাকবে। ছাড়াতে পারছি না, এত শুকিয়ে আছে না, ছাড়াতে পারছি না, এই জন্য দিয়ে দিয়েছি। এখান থেকে যখন চারা বেরোবে তখন সরিয়ে রেখে দেবো। এখন থার্মাকলগুলো এরকম দিয়ে দেবো, যাতে বেশি জল না পড়ে, কারণ বেশি জল পড়লে গাছগুলো নষ্ট হবে না। সবারই তো প্রাণ আছে বলো। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই যে আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমি আমার বাপের বাড়ি ছাদ বাগানে করছি, এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির ছাদ বাগানে করছি না। ঠিক আছে, বাই, টাটা। আর এতক্ষণ ধৈর্য ধরে যে তোমরা আমার ভিডিওটা দেখলে সেই জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এই ফুল গাছটার পাতা হেলে গেল, আজকে সকালে এটাকে ঠিক করে দিয়েছিলাম। দেখো ও গিয়ে পুরো পদ্ম গাছের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। আর কি করা যায়, এ ওর ঘরে যায়, ও তার ঘরে যায়। এখানে পেরেকটা আছে, এই যে এই পেরেকটা, এই যে এইটা, এইটার মধ্যে এরকম দড়ি দিয়ে এরকম টেনে লাগিয়ে দেবো, তাহলে গাছটা আর নষ্ট হবে না, হেলে যাবে না, পদ্ম গাছটাও কষ্ট পাবে না। ঠিক আছে, বাই, টাটা।